গুরুদেব, রাতেরই নীরবতা যেন আমাকে কাঁপিয়ে দিচ্ছে। চারদিক অদ্ভুত, আগুনের গন্ধ, শীতের বাতাস, এই সবের মধ্যেই নাকি অঘোরীরা বাস করে। এরা কারা গুরুদেব? কেন এরা শ্মশানে থাকে? কেন এদের চোখে ভয় নেই? আর এদের জীবন এত রহস্যময় কেন? আজ আপনি আমাকে বলুন অঘোর তত্ত্বের গভীর রহস্য।
যেখানে তোমার হৃদয় কাঁপে, অঘোরীর আত্মা সেখানে হাসে। যেখানে মানুষ অদৃশ্য শক্তির ভয় পায়, অঘোরী সেখানে ঈশ্বরকে দেখতে পায়। অঘোর মানে যেখানে ঘোর নেই, ভয় নেই, অন্ধকার নেই, যেখানে সবই শিব। শিব পুরাণে বলা আছে, ঘোর তমসের মধ্যেই অঘোর জ্যোতি উদয় হয়। অঘোরীদের পথ সেই জ্যোতির পথ।
কিন্তু গুরুদেব, মানুষ ভয় পেলেও তারা কেন শ্মশানে যায়? মৃতদেহ, আগুন, ছাই, অন্ধকার, এইসবের মাঝেই কেন ওরা তপস্যা করে?
এই পৃথিবীর সবচেয়ে বড় রহস্য যদি কোথাও থাকে, তা শ্মশানেই। কারণ শ্মশানেই মানুষের অহংকার শেষ হয়, বৈভবের শেষ প্রমাণ থাকে না, দেহ সম্পত্তির অর্থ নেই, আর জন্ম মৃত্যুর সত্য সামনে দাঁড়ায়। অঘোরীরা এই সত্যকে ভয় পায় না, তারা এই সত্যকে আলিঙ্গন করে। কারণ যে মৃত্যু বুঝতে পারে, সে জীবনকে পূর্ণভাবে দেখতে পারে। শ্মশান হল তাদের বিশ্ববিদ্যালয়। তা তাদের অন্ধকারের ভিতর আলোর বিজ্ঞান শেখায়।
গুরুদেব, অঘোরীরা আসলে কি বিশ্বাস করে?
অঘোরীদের বিশ্বাস খুবই গভীর, রহস্যময়। এক, সবকিছুতেই শিব আছে। মাটিতে শিব, আগুনে শিব, দেহে শিব, ছাইতে শিব, মৃত্যুতেও শিব। তাদের চোখে অশুভ বলে কিছু নেই। দুই, ভয়কেই ভেঙে ফেলার সাধনা। মানুষ যেখানে পিঠ ফিরিয়ে পালায়, অঘোরী সেখানে বসে ধ্যান করে। কেন? কারণ যাকে তুমি ভয় বলো, অঘোরী তাকে শক্তি বলে। তিন নম্বর, সব সম্পর্ক থেকে মুক্তি। আমিত্ব নেই, তুমিত্ব নেই, শুধু আমি শিব, এই বোধ।
কিন্তু গুরুদেব, মানুষ বলে অঘোরীরা নাকি ভয়ঙ্কর, অদ্ভুত আচরণ করে, এটা কি সত্যি?
যাকে তুমি ভয়ঙ্কর দেখো, অঘোরী সেখানে অহংকার ভাঙার শক্তি দেখেন। তারা এমন কাজ করেন যাতে মন দুর্বল হলে ভেঙে পড়বে। তাই সাধারণ মানুষ ভাবেন এরা ভয়ঙ্কর।
কিন্তু অঘোরীরা কাউর ক্ষতি করে না। এদের কাজ একটাই, নিজেকে জয় করা, অন্ধকারকে আলোর পথে ফিরিয়ে আনা। শিবপুরাণ বলে, যে মনকে জয় করে সে জগৎকে জয় করে। অঘোরীরা সেই জয়ের যোদ্ধা।
গুরুদেব, অঘোরীরা কি কি করেন? কেমন তাদের সাধনা?
অঘোরের চলার পথ বিশেষ। এক, শ্মশান ধ্যান। অগ্নির আলো, মৃতদেহের ছাই, গভীর রাত, এর মধ্যে বসে তারা ধ্যান করে, কারণ এখানে মানুষ অমরত্বের অনুভূতি পায়। দুই, ভয়কে তপস্যার আগুন বানানো। অঘোরীরা জানে যে ভয়কে আগুনে ফেললে আত্মা দ্বীপের মতো জ্বলে ওঠে, তাই তারা ভয়কে সামনে দাঁড় করিয়ে রাখে। তিন, ত্যাগ ও দারিদ্র্যের পথ। তারা শিবকে ধন হিসেবে ধরে, তাই দেহ, পোশাক, অলঙ্কার কিছুই তাদের বাঁধতে পারে না। আর চার, প্রকৃতির সাথে সম্পূর্ণ মিলন। বৃষ্টি, ঝড়, অন্ধকার, এসবই তাদের বন্ধু। প্রকৃতির নিষ্ঠুরতাকেই তারা মায়ের রূপে দেখে।
গুরুদেব, এদের কাছ থেকে আমরা কি শিক্ষা পাই?
অঘোরের পথ অদ্ভুত, কিন্তু শিক্ষা অসাধারণ। এক, ভয়কে মুখোমুখি হও, জীবনের আলো পাবে। অঘোরী শেখায়, ভয় পালিয়ে গেলে বাড়ে, মুখোমুখি গেলে ভেঙে যায়। দুই, কষ্টই শক্তির জন্মদাতা। যা তোমাকে কাঁদায় সেই তোমাকে বদলে দেয়। অঘোরীরা কষ্টকে শক্তির পরীক্ষা বলে। তিন, বিচার করো না, গ্রহণ করো। মানুষকে বিচার না করা শিক্ষা দেয়, কারণ সবার ভিতরেই আলো অন্ধকার আছে। আর চার, জীবন মৃত্যু সমান। অঘোরীরা জানে যা শেষ হয় তা অন্য রূপে আবার শুরু হয়।
গুরুদেব, অঘোরীরা কোথায় থাকে?
এদের থাকে কোনো ঠিকানা নেই। তারা থাকে কাশীর মণিকর্ণিকায়, হিমালয়ের তীব্র বরফে, গুহায়, নদীর তীরে, ঘন বনে, শ্মশানে চিররাতের ধোয়ায়। তারা মানুষের দৃষ্টির আড়ালে থাকে, কারণ তাদের পথ মানুষের নয়, তাদের পথ শিবের পথ। অঘোরীরা অন্ধকারের পথ ধরে আলো খোঁজে। তারা রহস্যময়, কারণ তারা ভয়ের দরজা খুলে দেয়। এরা আমাদের শেখায়, ভয়কে গ্রহণ করো, কষ্টকে শক্তি বানাও, অন্ধকারেও আলো দেখো, সবকিছুর মধ্যে শিবকে খুঁজে নাও। অঘোরের পথ কঠিন, কিন্তু এই পথ মানুষকে শিবের নিকটে নিয়ে যায়।
গুরুদেব, একটা কথা অনেকেই বলে, আমি শুনেছি অঘোরীরা নাকি শ্মশানে যে মানুষ মারা যায় তার মাংস খায়। এটা কি সত্যি? এটা শুনে আমার মন কখনো কখনো ভয় পেয়ে যায়।
মা, এটাই মানুষের সবচেয়ে বড় ভুল ধারণা। অঘোরী পথ রহস্যময় হলেও হিংসা বা অশুভ তাদের সাধনার অংশ নয়। শিবপুরাণ কখনোই হিংসাকে অঘোর পথ বলে উল্লেখ করেনি। মানুষ অজানা জিনিসকে ভয় পায়, আর ভয় থেকেই জন্মায় অনেক গল্প, গুজব। অঘোরীরা যা করে তা হল জীবন আর মৃত্যু উভয়কে সমানভাবে দেখা, কিন্তু তারা কারো দেহ নেয়, ক্ষতি করে এটা নয়। সত্যটা হল, অঘোরীরা দেহকে শিবের ছাই মনে করে, কিন্তু দেহের ক্ষতি করা বা মাংস খাওয়া তাদের পথ না। যদি কেউ কোথাও কোনো উগ্র দলকে এই কাজ করতে দেখে, তারা অঘোর নয়, তারা বিকৃত পথের মানুষ, আধ্যাত্মিক নন, শাস্ত্রে নির্দেশিত নন।
তাহলে গুরুদেব, মানুষ এত গল্প বানায় কেন?
মা, মানুষ যাকে বোঝে না তাকে ভয় পায়, আর ভয়ের উপর গল্প গড়ে তোলা মানুষের স্বভাব। অঘোরীর পথ কঠিন, গভীর, রহস্যময়, তাই লোকেরা নিজের মতো গল্প বানায়। কিন্তু আসল অঘোরী হল ক্ষমা, গ্রহণ, ভয় জয়, ত্যাগ আর শিবচেতনার প্রতীক। হিংসা নয়, জীবনের প্রতি নিখাদ সমর্পণই তাদের সত্য। মা, অঘোর পথ ভয়ের নয়, এটা নিজের অন্ধকারকে আলোয় রূপান্তর করার পথ। এই পথ জানলে ভয় দূর হয়, অজানার রহস্য উন্মোচিত হয়, আর মন শিবময় হয়ে ওঠে। মা, এই পৃথিবীতে মানুষ অন্ধকারকে ভয় পায়, কারণ তারা জানে না যে অন্ধকারের মধ্যেই প্রথম আলো জন্ম নেয়। অঘোরীরা সেই অন্ধকারের বন্ধু। ওরা দেহ দেখে না, জীবনের শেষ সত্য দেখে। আগুন দেখে না, দুঃখের মুক্তি দেখে। ছাই দেখে না, জন্মের সূচনা দেখে। মনে রেখো, যে মৃত্যু বুঝতে পারে সেই জীবনের আসল স্বাদ পায়। যে ভয়কে জয় করে তার মনেই শিব বাস করেন। অঘোরের পথ তোমাকে অন্ধকারে ঠেলে দেয় না, বরং তোমাকে শেখায় অন্ধকার ছাড়িয়ে নিজের ভিতরের আলো দেখতে। মা, কোনো পথই খারাপ নয়, যদি সেই পথে সত্য থাকে, শিব থাকে, আর তোমার মন থাকে নির্মল। আজ যা শিখলে সেটা ভয় নয়, আলোকের শিক্ষা। এটুকু মনে রেখো, যে নিজেকে জয় করে সেই সত্যিকারের অঘোর।